প্রান্তিক মানুষের কথা তুলে ধরার প্রত্যয়ে ময়মনসিংহের ধোবাউড়ায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ধোবাউড়া ডিজিটাল প্রেস ক্লাব। রবিবার বিকেল 5:30টায় ক্লাব কার্যালয়ে কেক কেটে ক্লাবটির উদ্বোধন করেন প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি অধ্যাপক GM Azharul Islam কাজল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কবির উদ্দিন সহ নবগঠিত কার্যনির্বাহী পরিষদের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, নতুন চোখে সংবাদ, এই স্লোগান ধারণ করে ক্লাবটি তথ্য প্রযুক্তি নির্ভর, দায়িত্বশীল ও গঠনমূলক সাংবাদিকতা চর্চায় নেতৃত্ব দিবে। এ সময় উপস্থিত ছিলেন SM Babur, Masud Chowdhury, Mohammad Faruk Hossain, Mizanur Rahman, Maulana Ubaidullah, Sirajul Islam Siraj, Mohammad Bipul Mia, Anisur Rahman Sohag, Abdul Haque Liton, Rasel Mondal, Nuru Alam, Mahmudul Hasan Biswas Rasel, Mahmudul Hasan Biswas Ruzel, Rafiqul Islam Ratan সহ আরও অনেকে। এ সময় ক্লাবের 28 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। তরুণ সাংবাদিকদের এই সংগঠন আগামী দিনে ধোবাউড়ার প্রতিটি সংকট ও সম্ভাবনার কথা তুলে ধরবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্ট সকলের।
বিভিন্ন পর্যায়ের লোক আমরা এখানে আছি, তাই না? তা আমরা যখন রাজনীতি সাংবাদিকতা করবো আমরা, তখন আমাদের কাছে কি থাকবে? এটা আমাদের, তখন এখানে আসবো, তখন আমরা সাংবাদিক। আমি যখন রাজনীতি মাঠে যাবো আমরা, তখন আমরা রাজনীতিবিদ। যখন আমরা প্রতিষ্ঠানে যাব, তখন আমি আদর্শ শিক্ষক। যখন আমি সমাজে ন্যায় কাজ করবো, উন্নয়নমূলক কাজ করবো, তখন আমি সমাজ সেবক। সেই মনোভাব নিয়ে আমাদের কাজ করতে হবে। এখানে সব কিছু দলের ঊর্ধ্বে থেকে, ধর্মের ঊর্ধ্বে থেকে।